পুলিশের যে ট্রেনিং এটা আমরা অগাস্ট মাস থেকে শুরু করব করবো ধরো এক ব্যাচ যাবে আরেক ব্যাচ আসবে এক ব্যাচ যাবে আরেক ব্যাচ আসছে ইলেকশনের রাখ পর্যন্ত শোনেন এসপি ওসিতে যে পরিবর্তন এটা তো কন্টিনিউয়াস হইতেই থাকতেছে এটা হইতে থাকবে এটা সবসময় পোস্টিং হইতেছে নির্বাচন কেন্দ্রগুলো হবে কিনা সেসব আপনারা হইলে দেখতে পারবেন এখন থেকে প্রস্তুতি হলে আজকে হলো আমরা প্রস্তুতি নিতেছিলাম যে এটা জিজ্ঞেস করেন না এটা মাদকের ব্যাপারে যে মাদকটা কিন্তু আমাদের সমাজে যেইভাবে লন্দে রন্দে ঢুকে গেছে এইটাকে কিভাবে বন্ধ করা যায় এই জন্য আমরা কক্সবাজারও আপনারা জানেন আমরা বিরাট একটা হাই কমিটি গিয়েছিলাম এবং তাদের যে অ্যাচিভমেন্টটা কী এইটা দেখার জন্য এখানে দেখা গেছে যে ওখানে যাওয়ার পরে আমাদের কিছুটা সুফল আমরা পেয়েছি মাদকের ধরার পরিমাণটা অনেক বাড়ছে কিন্তু মাদকের কেরিয়ারগুলি ধরা পড়তেছে কিন্তু গডফাদারগুলি এখনও ধরা পড়তেছে না গডফাদারগুলি ধরা না পড়ার আমাদের কতগুলি সংস্থা আছে তাদেরও কিছুটা দায়ী রয়ে গেছে আমরা সবাই থেকে সব ধরনের সহযোগিতা পাচ্ছি তার থেকে সহযোগিতা পাচ্ছি এগুলি আমি আপাতত বলতে চাচ্ছি না বাট অনেক আছে যাদের থেকে আমরা সহযোগিতা পাচ্ছি